আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের bornolipi Academy চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। তোমাদের আজকে গণিত সমাধান হচ্ছে শতকরা অধ্যায়ের পৃষ্ঠা সাতানব্বই এর কম্পাসের যেই উদাহরণ অঙ্কগুলো দেওয়া থাকে সেগুলো। এই অঙ্কগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এগুলো কিন্তু তোমাদের হচ্ছে বুঝতে হবে। তো দুই নম্বর অঙ্কটি ছিল লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর বারোশো বাহাত্তর টাকা দিল, আসল কত টাকা ছিল? আচ্ছা, লিঙ্কন হচ্ছে ব্যাংক থেকে, ধরো তুমি হচ্ছে ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়েছো, তোমাকে হচ্ছে এক বছর সময় দেওয়া হয়েছে, এক বছর পর তোমাকে সেই টাকাটা রিটার্ন দিতে দিয়ে দিতে হবে। তো তোমাকে হচ্ছে এক বছর রাখার জন্য ব্যাংক তোমাকে ছয় পার্সেন্ট মুনাফার হার ধার্য করেছে, মানে হচ্ছে প্রতি একশোতে তোমাকে ছয় টাকা এক্সট্রা দিতে হবে। তো তোমাকে এক বছর পর তোমাকে টোটাল দিতে হয়েছে, মানে সর্বমোট দিতে হয়েছে কত টাকা? এক হাজার দুইশো বাহাত্তর টাকা। এই এক হাজার দুইশো বাহাত্তর টাকার মধ্যে কি কি আছে? তুমি যে টাকাটা নিয়েছো ধার সেটা, আর তোমাকে যে এক্সট্রা টাকা কিছু দিতে হবে ব্যাংকে সেটা, আর হচ্ছে আসলটা এটার ভেতরে আছে। তার মানে হচ্ছে এটাকে বলা হয় কি মুনাফা আসল, মুনাফা আসল। এখন এইটা ইউজ করেই হচ্ছে কিন্তু আমরা আমাদের কাছে যে আসল চেয়েছে সেটা বের করতে পারবো। এই যে এখানে ছয় পার্সেন্ট, তাহলে আমরা প্রথমেই লিখব যেটা যেটা দেওয়া ছিল সেটা, বার্ষিক মুনাফার হার হচ্ছে ছয় পার্সেন্ট, আর এই যে টোটাল যে টাকাটা আমাদের দেওয়া আছে বারোশো বাহাত্তর টাকা, সেটাকে কিন্তু কি বলা হয় মুনাফা আসল। তার মানে হচ্ছে এর ভিতরে কি কি আছে, মুনাফা এবং আসল দুইটাই কিন্তু হচ্ছে এই এক হাজার দুইশো বাহাত্তর টাকার ভিতরে আছে। তো আমাদের কিন্তু মুনাফা কিংবা শুধু আসল কিংবা শুধু মুনাফা কিন্তু দেওয়া নেই, সো আমরা কিন্তু এখানে সূত্র প্রয়োগ করতে পারবো না। তারপরে সহজ অঙ্কটা সহজ হবে। এই যে যে ছয় পার্সেন্ট দেওয়া আছে, তার মানে কি এই ছয় পার্সেন্ট মানে কি প্রতি একশোতে ছয় টাকা। যদি একশোতে ছয় টাকা মানে কি, যদি হচ্ছে তোমার আসল একশো টাকা হয়, সেখানে মুনাফা ধরা হয়েছে ছয় টাকা, তাহলে মুনাফা আসল কত হবে? আসল একশো হলে মুনাফা ছয় টাকা হলে তাহলে মুনাফা আসল হবে একশো ছয় টাকা, একশো যোগ ছয় টাকা। হুম, এটা আমাদের কেন বের করতে হলো? কারণ এই যে এখানে আমাদের কিন্তু মুনাফা আসল আছে, তো আমাদের হচ্ছে এই ছয় পার্সেন্টটাকে ভেঙে মুনাফা আসল বানাতে হবে। তো আমরা ছয় পার্সেন্ট হারে মুনাফা আসল পেলাম একশো ছয় টাকা। এবার কিন্তু আমরা এখানে মুনাফা আসল প্রতি একশোতে পেয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা লিখতে পারি মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল কত টাকা? একশো টাকায়। যেহেতু আমাদের কাছে একশো মানে আসলটা চেয়েছি, তাহলে এই আসলটা কিন্তু হচ্ছে ডান সাইডে থাকবে আর মুনাফা আসলটা বাম সাইডে থাকবে।
আবার বলছি, মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল হচ্ছিল কত? একশো টাকা। মুনাফা আসল এক টাকা হলে আসল হবে সেই একশো কি হচ্ছে এই একশো ছয় দ্বারা ভাগ, ভাগ দ্বারা ভাগ করা অবস্থায় থাকবে। এবার আমাদের মুনাফা আসল কত টাকা ছিল? মুনাফা আসল যদি এক হাজার দুইশো বাহাত্তর টাকা হয় তাহলে আসল কত টাকা হবে সেটাই আমাদের হচ্ছে এই যেখানে আমরা বের করব। তো হচ্ছে সেক্ষেত্রে এই একশো গুণ মুনাফা আসল এক হাজার দুইশো বাহাত্তর টাকা উপরে থাকবে গুণ আকারে, এই একশো ছয় দিয়ে ভাগ আকারে থাকবে। এই একশো ছয় দিয়ে আমরা হচ্ছে এই যেটাকে এটাকে ভাগ করলে তোমরা হচ্ছে আলাদা ভাগ করতে পারবা। একশো ছয় দিয়ে এই বারোশো বাহাত্তরকে এখানে একশো ছয় দিয়ে একবার ভাগ করেছি, তাহলে বিয়োগ করলে দুইশো বারো থাকে। দুইশো বারোকে একশো ছয় দিয়ে দুইবার ভাগ করা যায়, তার মানে হচ্ছে একশো ছয় দিয়ে বারোশো বাহাত্তরকে ভাগ করলে হচ্ছে বারো আসে। এই বারো এবং একশো কী আকার আছে? গুণ আকার আছে। বারো এবং একশো গুণ করলেই পেয়ে যাওয়া হচ্ছে কি বারোশো। তাহলে এই বারোশো টাকাই হচ্ছে আমাদের আসল ছিল, অতএব আসল বারোশো টাকা। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু তোমাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে।